ধো ধো, ভালো করে ধো। আজকে বিশ্বকর্মা পুজোর স্পেশাল এই যে এইগুলো দেখো, যার যার সাইকেল শেষে কত সুন্দর করে ধুচ্ছে। একটু ঘষ, ভালো করে ঘষ। এটা কার সাইকেল সুমি, তোর?
ইয়াস, এইটা আমার।
আর অরিত্র, এটা তোর? দেখি কার সাইকেল বেশি চকচক করে। ভালো করে ধো, ভালো করে ধো।
তুই আমার জানিস বেশ করছিস।
এ এক বালতি করে সার্ফের জল আমার এইদিকে আছে, এখনো শেষ হয়নি। সবাই স্যার রাস্তায় বার করে নিয়েছে জল, তো সার্ফে কই? শুধু জল দিয়ে ধুচ্ছিস?
না না, সার্ফ দিয়েছিলাম।
প্রিন্সের তোর সাইকেল? হ্যাঁ, এই পলি বাবা তোরও সাইকেল আছে? হ্যাঁ, সবাই সাইকেল ধোয়ায় ব্যস্ত। তাকা একটু তাকা। সবাই সাইকেল ধোয়ায় ব্যস্ত, খুব সুন্দর করে ধুচ্ছে ওরা। আমার তো পুজো দেওয়া হয়ে গেছে।
শ্যাম্পু দিচ্ছি, শ্যাম্পু দিচ্ছি একটা দুই পাতা।
সাইকেল দুই ফুট আমাকে দো ভালো করে।
আরে
মোটরের পাইপও চলে এসছে এবার। নে, এবার আর জলের অভাব নেই, ভালো করে ধো।
জলের আমার করলে বিল আছে তো, বিল যায় আসে আমি আমার দেবো না, তুই চলে আসবি নি।
হুম,
আর দিস না, দিস না, দিস না। সর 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 সর।
আমার সাইকেল আমি একটু মোল্ডে ছুঁয়ে এলাম
নে, রাস্তা তোরা বুক করে ফেলেছিস, এবার সাইড দে।
মাঝখান দিয়ে।
এই সারি, এই সাইকেল নিয়ে তাড়াতাড়ি আয়, ফোন দো।
নিয়ে যাও, নিয়ে যাও।
ঠিক আছে।
এইবার বেরিয়ে আসে। কি আবার এরকম করে দিচ্ছে তুই? রাস্তায় ফোন না গেছে।
এই যে আমাদের লক্ষ্মী, লক্ষ্মীকেও সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি। লক্ষ্মী খাচ্ছে, ও বাচ্চা দেবে খুব শিগগিরই। এই যে আমি সব গাড়ি ধুয়ে দিয়েছি, ধুয়ে পুজো দিয়ে দিয়েছি সকাল সকাল। এই যে আমার গাড়ি, এটা আমার শ্বশুরের গাড়ি। এই যে
এটা দিস না, যা। ধোয়া আসছে না, সারা বেলা ধোয়া দাও। আমার হয়ে গেল কয়বার সাইকেল ধোয়া গেল, দুটো সাইকেল ধুচ্ছি এখন।
সবাই রাস্তায়। রাহুল ওই যে সাইকেল নিয়ে এসে ধুচ্ছে। রাহুলের নতুন স্কুটি কই?
রাহুলের স্কুটি তো
রাহুলের স্কুলে বাহার গেছে।
এই এগা ও রাহুল মহারাজা উঠো, চল বেড়া ঘুরে আসি গা। এই না আছে না এই নে নে নে,
কে জল দে
এই আমি মনে করে যা মস্ত করে
দানিয়াই
আরে পাইপের স্পিড দিলেই পরিষ্কার হয়ে যাবে না।
দিয়ে বলতো
সাইড দে, সাইকেল আসতেছে,
আমার চান করা গেছে।
এই তুই ভালো করে দোষ এই তুমি কইছ আমি এইগুলো টলি কইছি, এগুলো টলি কইছি, তুই হাও হাও কাম করিস খালি।
খালি মারো না, খালি মারা ওই।
এ তো তুই এই যে কাটলটা দো, তুই কাটলটা
আমি চান করবো একবারে, ছাড়ো চান করবো এখন। চান করবো না, আমি চান করবো আগে।
ওই বন্ধু দে তো আমি খালা আমি আমি মিটা পাচ্ছি না।
আরে বলো ফুলিয়ে যাবি বাইক।
এই মাইক খুলে গেলে কিন্তু দেখতে পাবি না। আর কোনা ওনা পাট করে গেছে না।
বন্ধ করে দিছে।
আর তো ধোয়া হয়।
বলো তো না,
তাহলে কিন্তু আর একটু গলা।
আবার সাপের জল দিচ্ছি কি বলেন ওরা এগুলি না।
ভাগ তুমি কাকন কাটল।
দুই কাটল এটা এটা একটু দাও, এটা ডলই নাই তো, কিন্তু তুই চলছি।
সাইকেলটা এক পাশে সাজিছে।
হ্যাঁ
যা এবার, যার যার সাইকেল শেষে বাড়ির মধ্যে নিয়ে যা।
এই আমার ইয়ে খুলে গেল, আমার তেনা।
হ্যাঁ তেনা,
না না না
তা আমার তেনা, আমার ন্যাকড়া।
তোমার তেনা।
ভালো করে দাও।
না না, সুন্দর পরিষ্কার আছে, এবার নিয়ে যা। হ্যাঁ।